আমরা মায়ের রেহেমের মধ্যে ছিলাম। এই মায়ের রেহেমের ভিতরে আমার স্বাস্থ্য কতটুকু হবে, পানি কতটুকু লাগবে, নিঃশ্বাস এবং শ্বাস, আমার বডি স্ট্রাকচার কেমন হবে, সৌন্দর্য কেমন হবে, পৃথিবীর কোন গাইনি ডাক্তার এটা করেন নাই। এটা যিনি সুন্দর করেন, যার ইচ্ছাই হলো, একসাথে বলেন তিনি কে? ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। রব্বুল আলামিন বললেন, হে বান্দা, তোমার জীবনের সুরত, তোমার আকৃতি, তোমার স্বাস্থ্য, তোমার ব্রেন, তোমার চোখ, তোমার হাত, তোমার পা, তোমার কান, তোমার নাক, তোমার অঙ্গ প্রত্যঙ্গ কেমন হবে, আমি রব্বুল আলামিন তার স্ট্রাকচার তৈরি করেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। হে মানুষ, আমি তোমাকে সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছি। আদম সফিউল্লাহকে আমার আল্লাহ নিজ হাত দিয়ে, কুদরতি হাত দিয়ে আদমকে বানাইলেন। সুবহানাল্লাহ বলা যাবে না? নিজ হাত দিয়ে, কুদরতি হাত দিয়ে আল্লাহ আদম বানাইলেন। আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে আদম সফিউল্লাহর স্ট্রাকচার আল্লাহ তৈরি করলেন। আমাদের ইচ্ছায় আল্লাহ আদম বানান নাই, আল্লাহর নিজের ইচ্ছায় আল্লাহ আদম বানিয়েছেন। হযরত হাসান বিন সাবিত বলেন, ইন্নাকা উলিদতা মুবাররান মিন কুল্লি আইব কাআন্নাকা খুলিকতা কামা তাশা। নবী গো, আপনি পৃথিবীতে আসছেন, আপনার কোনো আইব নাই, কোনো ত্রুটি নাই, কোনো খাতা নাই, কোনো ভুল নাই, কোনো দোষ নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আপনাকে পৃথিবীতে পাঠানোর আগে আপনার এই সৌন্দর্য আমার আল্লাহ কেমন হবে আপনি নবীর সাথে পরামর্শ করেছিল। একবার আওয়াজ করে বলা যাবে আল্লাহু আকবার। মহব্বত বাড়ে না, ঠিক আছে না ভাই? এই জন্য আল্লাহ তার রসুলকে আসমানে নিয়ে বেহেশতের ভিতরে, এই আরশে মুআল্লার ভিতরে নিয়ে কাছাকাছি নিয়েছিল। আসতে হয়ে গেল না? আরো জোরে কন, জোরে জোরে জোরে। কারে নিছে? আল্লাহরে নিছে না আল্লাহ রসুলকে নিছে? আচ্ছা, আল্লাহ কি ইচ্ছা করলে মদিনায় রসুলের সাথে সাক্ষাৎ দিতে পারতেন না? মক্কায় পারতেন না? হেরেমের ঘরের ভিতরে গোপনে নিয়ে ডাইকেও তো পারতেন। তাহলে আল্লাহ আসমানে নিয়ে আরশে মুআল্লার ভিতরে নিয়ে উফুকিল আলা করিয়ে একটা ধনক পরিমাণ ফাঁকা রেখে সামনাসামনি কাছাকাছি বসে আল্লাহ বছরের পর বছর আল্লাহর গল্প করার দরকার।
যারা আমার রসুলকে ছোটখাটো করে দেখে তারা যে কত বড় বোকা এই পৃথিবীতে, তারা নিজেরা বুঝে না। এ হাত উঁচা করে বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। হুশিয়ার সাবধান, নবী ওলির দুশমনেরা।